হেই গাইস, আজকে আমি আপনাদের দেখাবো যে আপনাদের গুগল ড্রাইভে মানে গুগল নয় জিমেইলে আপনারা কিভাবে ফটো বা ভিডিও বা যে কোনো ডকুমেন্ট আপনারা
সহজেই রেখে দিতে পারবেন, ঠিক আছে? তো আপনারা কিভাবে সেটা করবেন, তো তার জন্য আপনাদের থাকতে হবে গুগল ড্রাইভ, ঠিক আছে? গুগল ড্রাইভটা যদি আপনার থাকে তাহলে আপনারা সেটা ওইখানে আপনারা অনেক ইমেজ বা অনেক ভিডিও, অনেক কিছু ডকুমেন্ট রাখতে পারবেন। আপনাদের ফোনে যদি না থাকে আপনারা চলে যাবেন আপনাদের অ্যাপ স্টোরে বা প্লে স্টোরে। আপনাদের প্লে স্টোরটা ওপেন করার পরে আপনারা সার্চ বারে ক্লিক করবেন, ক্লিক করে এখানে লিখবেন Google Drive, GOOGLEDRIVE লিখে সার্চ করবেন। করার পরে এই যে সেকেন্ডে যে অপশনটা আছে গুগল ড্রাইভ, আমার এটা অটোমেটিকলি ডাউনলোড করা আছে, তাই আমি ওপেনে ক্লিক করলাম। আপনাদের যদি ডাউনলোড করা না থাকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। সো আমরা এখানে আসার পরে আমরা একটা মেইল সিলেক্ট করে নিব, ঠিক আছে, যে মেইলটাতে আমরা সব ডকুমেন্ট রাখবো। এরপর আমরা একটা মেইল সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে আপনারা ক্রিয়েট ফোল্ডার, এই যে নিচে যে প্লাস অপশনে আছে এটা ক্লিক করবেন, করে এখানে আপলোড ফাইলে দিয়ে আপনারা আপলোড করবেন। তো আপনারা তার আগে একটা ফোল্ডার ক্রিয়েট করবেন, ঠিক আছে? এই যে দেখা যাচ্ছে ক্রিয়েট ফোল্ডার, এটা ক্লিক করবেন। করার পর এখানে লিখবেন আপনাদের ফোল্ডারে কী নাম থাকবে। আপনারা যদি পার্সোনাল লাইফের যে ডকুমেন্ট, যেমন আপনার এনআইডি কার্ড, তারপরে আপনাদের যে পাসপোর্ট, তারপরে আপনাদের যত যাবতীয় যত তথ্য আছে, যেমন জমির দলিলপত্র হতে পারে বা আপনাদের স্টুডেন্টদের যে স্টুডেন্ট ভিসা কার্ড মার্ড যা যাবতীয় যা কিছু আছে স্টুডেন্টদের, যেমন আপনাদের যত ডকুমেন্ট আপনাদের আছে সবগুলো আপনারা এখানে রাখতে পারবেন। তো এর জন্য আপনারা এখানে যে খুশি আপনাদের একটা নাম দিয়ে দেবেন ফোল্ডারে, ঠিক আছে, দিয়ে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ফোল্ডারটি ক্রিয়েট হয়ে গেছে দেখেন। এবার আমরা এই ফোল্ডার ওপেন করবো। ওপেন করার পরে এই প্লাস অপশনে ক্লিক করবো, ওই আপলোড ফাইলে দিব, select and video and photo. এখান থেকে যে ফাইল শো করছে এখান থেকে আপনাদের যে ফাইলটা আপনারা যে ফাইলে আপনাদের ইমেজ থাকবে বা ভিডিও থাকবে, ডকুমেন্ট থাকবে, ওই ফাইলটা ওপেন করবেন। করার পরে এখান থেকে আপনারা সিলেক্ট করে এগুলো আপলোড করতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখানোর জন্য এই তিনটা আপলোড দিলাম, দেখেন আপলোড হয়ে যাচ্ছে।
আমার নেটওয়ার্ক একটু ফাস্ট, তাই একটু দ্রুতই নামছে। তো এইভাবে আপনারা আপনাদের যে ভিডিও, ইমেজ, যা ডকুমেন্ট আছে সবগুলো এখানে রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দিবেন।